রাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন নিউ লাইফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই।
রক্তদানের আজ শপথ নিয়ে এসো ভাই বোন, এসো বন্ধু সবাই। যাও তুমি স্বেচ্ছায় রক্ত দিয়ে, এসো ভাই বোন, এসো বন্ধু সবাই। যাও তুমি।
সেবার ব্রততে দীক্ষা লোভিয়া উদিল হেথা যে দীপ্ত প্রাণ, আজি শুভক্ষণে মোদের জীবনে নীরবে করুক আশিস দান। মানুষের সাথে আর মানুষের পাশে থাকা, এই সদিচ্ছা এবং শুভকামনা নিয়েই অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন নিউ লাইফ ফাউন্ডেশন, যাদের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য সেবা উৎসব অনুষ্ঠিত হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রবিবার। স্থান কৃষ্ণমাটি ব্রিজের সম্মুখে, উত্তর কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। ভাঙড়ের অরাজনৈতিক কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী যারা এই সংগঠনের সঙ্গে যুক্ত, সারা বছর তারা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড পালনের মধ্য দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করে চলেছে। এই অদম্য ইচ্ছা শক্তিকে আসুন আমরা পাশে থেকে তাদের স্বাগত জানাই।
নিউ লাইফ ফাউন্ডেশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য সেবা উৎসব অনুষ্ঠিত হচ্ছে উত্তর কাশীপুর কৃষ্ণমাটি ব্রিজের সামনেই। এই স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য সেবা উৎসব অনুষ্ঠিত হবে।